বালিশের মতো মোটা আর তুলতুলে নরম এমন বাটার নান না খেতে পারলে বড় মিস করে ফেলবেন। এই নান তৈরি করার জন্য কোনো রকম কড়াই প্যান লাগবে না, শুধুমাত্র আগুনের হিটেই গ্যাসের চুলায় তৈরি করব। তাও আবার আমার নিজের হাতের উঠানো বাটার দিয়ে তৈরি হবে এত মজার বালিশ নান। তবে আর কথা কেন, নান রুটি খেতে হলে তো চোখের পলকে পলকে বানাতে হবে। চলুন বানিয়ে নেই। প্রথমে একটা মিক্সিং বোলে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি, দিয়ে দিব তেল তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ, ইস্ট দিয়ে দিব আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ। একটু ভালোভাবে মিশিয়ে এখানে কুসুম গরম পানি দিয়ে অল্প অল্প করে পানিটা দিব, তারপর ডোটা তৈরি করে নিব। আমি এখানে যেই ইস্ট ব্যবহার করেছি এই ইস্ট দিয়ে বনরুটি, পাউরুটি, নান রুটি, অনেক ধরনের নাস্তায় কিন্তু ইস্ট ব্যবহার করা হয়। আপনারা বাজারে বড় মুদির দোকানে জিজ্ঞেস করলে কিন্তু ইস্ট পেয়ে যাবেন। ডো তৈরি হয়ে গেলে দশ মিনিট রেস্টে রাখবো, এর মধ্যে ফুলে ডাবল হবে। এখন বাতাসটাকে বের করে দিয়ে এ থেকে আমি লেচিগুলো কেটে নিব। এভাবে করে গোল গোল করে আমি চার পাঁচটা লেচি করে নিলাম। একটু বড় বড় সাইজের বালিশ নান হবে তো সেজন্য একটু বড় বড়ই নিলাম। উপর থেকে একটু শুকনা ময়দা দিয়ে রুটিটাকে বেলে নিচ্ছি বেলুনের সাহায্যে। এই তো দেখুন, এই রুটিটা কিন্তু একটু ফুলবে। রেখে দেওয়ার পর সবগুলো একত্রে আমি বানিয়ে নিলাম। তারপর একটা নাইফের সাহায্যে বা চামচ দিয়ে এভাবে করে দাগ কেটে নিতে পারবেন। এরপর যেটা করতে হবে, একটা স্ট্যান্ড আমি চুলার উপরে এভাবে বসিয়ে একটু পানি ব্রাশ করে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি নান রুটির শেপ দিয়ে দিলাম। খেয়াল করুন আপনারা, চুলার হিট থাকবে একদমই মিডিয়াম টু লো হিটে। তারপর স্ট্যান্ডে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এই জালটাকে লাগাতে হবে, মানে আগুনের তাপটাকে। বেশি হিট দিলে নিচ থেকে পুড়ে যাবে। প্রথম রুটি যেহেতু আমার এটা কিন্তু সময় লেগেছে মাত্র ত্রিশ সেকেন্ড। তারপর অপর পিঠটা উল্টিয়ে দিলাম। একটু কালারফুল হলেই কিন্তু এটা খেতে ভালো লাগে। তুলতুলে নরম হয়েছে, আমি দেখিয়ে দিব আপনাদেরকে। সবগুলো একইভাবে আমি ছেঁকে নেব। আগুনের হিটে নান রুটিটা এত বেশি মজার হয় সেটা আর বলার ভাষা রাখে না। হয়ে গেল আমার অনেকগুলো নান রুটি, মানে পাঁচটা বালিশের মতো। তারপর আমি নিজের হাতের উঠানো এই বাটারটা ব্যবহার করব উপর থেকে। এখনও কিন্তু বালিশের মতো নরম তুলতুলে এই নানগুলো গরম গরম আছে। আর গরম গরম এই রুটির মধ্যে বাটারটা যখন মিশাবো তখন কিন্তু একদম গলে যাবে, মানে মিলে মিশে যাবে, মুখে দিলেই মজা আর মজা। আমি কিছুটা পরিমাণ রসুন কুচি ব্যবহার করব আর ধনিয়া পাতা, এটা খেতে ভালো লাগবে। এই বাটার কিন্তু একদমই দেশি গরুর দুধের সরের ক্রিম দিয়ে তৈরি করা হয়। আমি নিজের হাতে এই বাটারটা উঠাই। আপনারা অনেকেই জানি আমাকে ভালোবেসে এই বাটার নিতে চাইবেন। যদি নিতেই চান তাহলে আমি উপরে নাম্বার দিয়ে দিলাম, স্ক্রিনশট নিয়ে নাম্বারে কল করবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। আপনি অর্ডার করার পর আমি বানিয়ে ফ্রেশটাই আপনার কাছে পৌঁছিয়ে দিব।
তো কেমন লাগলো আজকের এই বালিশ নান রুটি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর এভাবেই নান রুটিটা ছেঁকে নেবেন আগুনের হিটে, তাহলে কিন্তু এমন তুলতুলে নরম হবে, খেতে যে কি মজার সেটা আর বলার ভাষা রাখে না। এই বাটার কিন্তু সব ধরনের নাস্তায় ব্যবহার করা হয়। বাচ্চাদের সকাল বিকেলের নাস্তায় ব্যবহার করতে পারেন, চাইলে কিন্তু রোস্ট, পোলাও, গরুর মাংস তরকারিতেও দিতে পারবেন। সব কাজেই এই বাটারটা খুবই উপকারী। সবাই ভালো থাকবেন। আজ বিদায়, আল্লাহ হাফেজ।